বন্ধুরা খেতে বসে গেছি, আজকে দুপুরের lunch. দেখি মা কি কি করেছে। এইদিকে এইটা মুসুরির ডালের বড়া।
হ্যাঁ, ওটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মুসুর ডালের বড়া।
আচ্ছা, এটা তো হট ফেভারিট ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত।
একদম ঝিঙে আলু পোস্ত।
এটা হচ্ছে
আচ্ছা, এটা হচ্ছে mocha chingri, কিন্তু সঙ্গে একটু মুসুর ডালের বড়া দিয়েছি, ছোটো ছোটো করে বড়া দিয়েছি।
এই তো এই তো মুসুরি ডালের বড়া।
হ্যাঁ, মুসুর ডালের বড়া দিয়ে mocha chingri.
আচ্ছা, তার সাথে তো আমার ফেভারিট একদম মুসুরি ডাল, ডাল সেদ্ধ একদম।
আর তোর যেটা হ্যাঁ পছন্দ, ডাল সিদ্ধ।
এটা রুটি ভাত সব দিয়ে আমার খুবই ফেভারিট।
হ্যাঁ, আর আজকে করেছি দুধ শুক্তো না, শুক্তোতে হলুদ দিয়েছি।
আজ আজকে মানে আজকে নর্মাল শুক্তো।
হ্যাঁ, নর্মাল শুক্তো যেমন হয় বড়ি দিয়ে।
আচ্ছা, আর এইটা তো আর বলার অবকাশ কিছু থাকে না।
এইটা তো আর বলার অপেক্ষা থাকে না। তবে আজকে মাছগুলো একটু ছোট।
ঠিক আছে, ও তাতেই টেস্ট একদম।
হ্যাঁ, আজকে মোরলা মাছ নয় কিন্তু এটা।
না, এটা পুঁটি মাছ, মোরলাটা একটু বড় হয়, সামান্য সাইজে একটুখানি বড় হয়।
হ্যাঁ, পুঁটি মাছ, একটু বড় হয় সাইজে, সাইজে একটু বড় হয়।
আর এটা বেসনের বড়া তো, এটা বেসন বড়া।
হ্যাঁ, এটা বেসনের বড়া। এই তো টকে একটু বড়া না দিলে বাবা ভালোবাসে না খেতে।
না, আরে সাবাস, দারুণ দারুণ, প্রত্যেকটাই মানে একদম হট ফেভারিট মেনু।
হুম, দারুণ দারুণ, একদম ঠিকঠাক।
এইটাই বেশ, তাহলে ভালো করে খাই একদম জমকালো, একদম ফাটাফাটি lunch যাকে বলে।
হ্যাঁ, তুমি খাও। একদম।